এই দেখুন আমরা এখন রান দিয়ে দিলাম মোটরটা। অফ করো তো দেখি, অফ করো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বোর্ড রয়েছে, কমপ্লিট বোর্ড সেট আপ, এবং এখানে একটা সিঙ্গেল ফেজের মোটর রয়েছে। এটা হচ্ছে little king MEW, little king made in Japan motor single phase. এটা দিয়ে 2 নম্বর হলার চলবে। আর এটা তার হচ্ছে বোর্ড। তো এই দুটো মোটর আমি বিক্রি করেছি সুনামগঞ্জে। ওনার নাম হচ্ছে এই যে শাহিন আলম, সুনামগঞ্জ। ওনার ফোন নাম্বার 01730274576, 01730274576, এটা ফোন নাম্বার শাহিন আলম। ওনার বাসা হচ্ছে সুনামগঞ্জ। উনি আমাদের কাছ থেকে যে দেখুন একটা মোটর এবং একটা প্যানেল বোর্ড নিয়েছে, এটা 2 নম্বর হলার চালানোর জন্য। তো এটা কীরকম রেজাল্ট হবে আর কি আমরা কমপ্লিট করেছি জাস্ট। এখন আমরা জাস্ট চালু করে একটা ভিডিও উনি চাইছে, ভিডিওর মাধ্যমে আর কি ভিডিও দেখবে আর কি। এই যে মোটর এবং এই যে বোর্ড, তো দুইটা হচ্ছে আপনার কাট আউট, একটা এমসিবি সার্কিট ব্রেকার, আর এখানে রয়েছে দুইটা সুইচ, একটা ইন্ডিকেটর ল্যাম্প, একটা সকেট রয়েছে, একটা হোল্ডার রয়েছে, বাটন হোল্ডার। দিয়ে আমরা এখানে দিয়েছি আপনার একটা প্যানেল বোর্ডের মধ্যে রয়েছে একটা স্টার্টারের ম্যাগনেটিক কন্ট্রাক্টর, একটা ওভারলোড রয়েছে, আর একটা রয়েছে সিডি। আচ্ছা, এগুলো দিয়েছি আমরা। এখন আমরা জাস্ট চালু করে দেখব। আমরা ওভারলোডটা একটু প্রথমেই কমাই দিই। ওভারলোডটা এই যে দেখুন এখানে কত রয়েছে ওভারলোডটা। আচ্ছা, 15 দেওয়া রয়েছে, মোটরটা 3 এম্পিয়ার 20 নিচ্ছে। আচ্ছা, এটা কি তাহলে ওভারলোড টিপ করে নাকি সেটা আমরা একবার জাস্ট দেখব। এখন আমরা লাইনটা দেই। এই যে লাইন দিলে এখানে শো করতেছে আপনার এম্পিয়ার মিটার একটা, ভোল্ট মিটার একটা রয়েছে। আচ্ছা, এখানে ভোল্ট কত রয়েছে? 246। আচ্ছা, এখন আমরা এটা স্টার্ট দেব। এই দেখুন চলতেছে। এটা ক্যাপাসিটার রয়েছে ভিতরে, যার কারণে 7 এম্পিয়ার নিচ্ছে, আর এইদিকে নিচ্ছে 20 এম্পিয়ার। অটোমেটিকলি কিন্তু লাইন অফ হয়ে গেছে, দেখেন বন্ধ হয়ে গেল। অটোমেটিকলি টিপ করবে, যখন টিপ করবে তখন কিন্তু এখানে ওভারলোডের বাতি জ্বলে থাকবে একটা। এই যে দেখুন বাতি কিন্তু জ্বলে আছে আর কি। তো এটাকে আমরা যতবারই এখানে চালু দিব, এই যে দেখুন এখন সবুজ বাতি, আমরা যতবারই চালু দিব ততবারই কিন্তু এখানে দেখুন এই যে লাল যে ওভারলোডটা রয়েছে আর কি, সেটা কিন্তু জ্বলে উঠছে। তো আমরা এটা কি করতে হবে, এখন এটাকে ইনক্রিজ করতে মানে বেশি করে লাগবে চেষ্টা।
বেশি করে দাও। আচ্ছা, তো আমরা এখন এটা লাইনটা অফ করে আগে লাইন অফ করে দিলাম। এম্পিয়ারটা আমরা যদি একটু বেশি করে আর কি এইভাবে, তাহলে কিন্তু আর ট্রিপ করবে না। আচ্ছা ঠিক আছে, আমরা জাস্ট আবার এগেইন দিয়ে দিব। এই দেখুন আমরা এখন রান দিয়ে দিলাম, মোটরটা অফ করে তো দেখি, অফ করো। জাস্ট আমরা রান দিলাম। আচ্ছা, এখন আমরা জাস্ট আবার রান দেব। Shine run again. Wow, হ্যাঁ অফ করে দাও।